আজকের ভিডিওটা শুরু করছি 20 তারিখের সকাল থেকে। সকালে একটা কাজ ছিল, সকালে কাজে গিয়েছিলাম, কিন্তু এই কাজটা আমি স্টুডিওতেই করি, পার্টি লুক থাকলে স্টুডিওতেই করি। কিন্তু রবিবার ছিল তো, রবিবারে আমাদের স্টুডিওতে অ্যাকচুয়ালি ড্রয়িং ক্লাস হয়, এই জন্য আমি গিয়েছিলাম। আর পূজারিনীকে আগেই চিনি আমি, ও আগেও বিয়েতে ওর অনেকগুলো লোক আমি করেছি, তো এঙ্গেজমেন্ট করেছি। তারপর ছিল আজকে ওর ছেলের জন্মদিন, একদম 1 বছরের জন্মদিন। তো ও হচ্ছে তাই সাজতে চেয়েছিল, আর আমার বাড়ির কাছাকাছিই বলতে পারো, তো চলে গিয়েছিলাম ওকে সাজাতে সকাল সকাল।
গরম নেই কিন্তু এটা অনেকটা আছে। এই না, গরম আছে, গরম আছে, গরম আছে।
ভগবান, তুমি চেকে নিও না প্লিজ নিজেকে।
আর এই হয়েছে এক কাণ্ড, প্লিট করা হয়ে গেছিলো, তারপরে হচ্ছে যে ওর মনে পড়ে যে ও এক পিন করে পরবে, তো সেই জন্য দেখো ওই তো একটা ভাঁজ হয়ে গেছে, এবার আবার পুরো খুলে হবে, তাই
এটা তো হবে না, ওই কুশানটা না, এটা তো হয়ে যাবে, করতে হবে, কুশানটা ঢুকছে না। কুশানটা এই যে এটা হবে না, না
They like.
জন্য iron করা চলছে পরানো অবস্থাতেই। মানে বুঝতে পারছো কি রিস্ক কী হয়, মানে যদি ছেঁকিয়ে যায় তো ব্যাস আমাকেই ধরে দেবে। তারপরে আমরা ওখান থেকে কোনো রকম দেখলাম যে অতটা ভাঁজ বোঝা যাচ্ছে না, তো সেই মতোই রাখলাম। দেখো তোমরা বলো তো খুব একটা কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। এরপর ওই জুয়েলারিগুলো পরিয়ে দিলাম, খুবই সিম্পল সাটল করেই সাজিয়েছি। দিনের বেলার অবশ্যই সাজ, সেটা তো মাথায় রাখতে হবে। আর এই যে হচ্ছে পুচকে বাচ্চাটার জন্মদিন ছিল, পুচকেটা ভীষণ মিষ্টি। যাই হোক, এখন ওকে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়ে বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি, কারণ আজকে বাড়িতে অনেক চাপ আছে। তো ওকে দেখো খুব মিষ্টি লাগছিল, আর স্কিনটা ভীষণ সুন্দর লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওকে তো ভীষণই, মানে ওর নিজেরও খুব পছন্দ হয়েছে, কারণ মাঝখানে অনেকগুলো কাজ আমি করতে পারিনি, ওর সাধের অনুষ্ঠান বা কী কী একটা অনুষ্ঠান ছিল বলেছিল, আমি পারিনি। তো তারপর যাই হোক ওকে সুন্দর করে সাজিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আর সমস্ত ছেলে মেয়েগুলো জুতো ভিজছে। ও আর ক্লাসে তো বুঝতেই পারো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত না বাচ্চা আসতে থাকে যেতে থাকে, বাচ্চা বড়রা অনেকে আসতে থাকে যেতে থাকে, মানে ক্লাসে পুরো চলতে থাকে। তো বৃষ্টির মধ্যে তাদেরও খুব অসুবিধা হচ্ছে। আর তারপরেই আমি চেঞ্জ না করি হাত পা ধুয়েই না রান্নাতে লেগে গেলাম, কারণ সেদিন অনেকে আমাদের বাড়িতে খাবে, যারা পুজোর কাজ করছে, যারা টিচার এসেছে ক্লাসের, প্লাস আমরা বাড়ির সবাই, আবার দিদিরা আছে। তো রাত্রেবেলায় যা খাওয়া দাওয়া হয়েছে, আনন্দ হয়েছে, জন্মদিনের সে তো হয়েছে। পরের দিনের চললো রান্না শুরু। এবার মা কিছুটা আলু ভেজেই রেখেছিলো, জোগাড় করে রেখেছিলো, আমি এসেই রান্নাতে বসে গেছি। আর দেখতে পেয়েছো আমার গালের অবস্থা, কত ব্রণ বেরিয়েছিল, মানে আমি সেগুলোকে টিপে এরকম কালো দাগ করে দিয়েছি। আর আমার কাছে না ভীষণ খিচখিচে ব্যাপার যে থাকলেই আগে আমাকে বের করতে হবে, খোঁচাতে হবে, সে দাগ হোক আর যাই হোক। আর দেখো তোমরাই সবাই বলতে যখন সাজাতে যেতাম যে স্কিনটা কি সুন্দর, কোনো দাগ নেই, কিছু নেই। দেখেছো আমার অবস্থা? স্কিন থাকা মানেই কখনো কখনো প্রবলেম হতেই পারে, আবার ঠিক হয়েও যাবে, ওটা নিয়ে আমি অত চাপ নিই না আর কি। তো তারপরে দেখো আমরা বেরিয়েছি সন্ধেবেলায়, দুপুরবেলায় খাওয়া দাওয়া ডান এবং সবাই ভীষণ মজা করে খাওয়া দাওয়া করেছি। তারপর সন্ধেবেলায় বেরোলাম, একটু স্মার্ট বাজার যাব, কিছু কেনাকাটারও আছে, আর খুশিটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, তো মামি বাড়ি এসেছে বলে কথা। তো সেখান থেকে দেখো আমরা কিছু কেনাকাটা করে চলে এলাম। ওখানে ভেতরে আর ভিডিও করতে পারিনি, মনেও ছিল না, এটা ওটা দেখতে গিয়ে ভুলেই গিয়েছিলাম। আর এই কটা জিনিস কিনেছিলাম বাড়ির জন্য, খুশির জন্য। তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করতে যাব আবার, তো রাতের জন্য স্পেশালি। তো চলে গেলাম সবাই মিলে, ভীষণ আনন্দ হয়েছে আসলে, অনেক দিন পর দিদিরা এসেছে আর খুশিও এসেছে, তো খুব মজা হয়েছে। তাই জন্য আমরা একটু আবার একদিন হাতে নিয়ে, তো স্বাভাবিক একদিনে তো একটু এদিক ওদিক বেশি ঘোরা হবে। আর খাওয়া দাওয়া সামনে পেলে আমি তো সেগুলোকে রেখে ভিডিও ফটো করতে ভুলেই যাই। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক সময়, তার মাঝে মাঝে একটু একটু করে মনে পড়লে ভিডিও করছি, আর না হলে এতটাই গল্প আমরা বিভোর ছিলাম যে ভুলেই যাচ্ছিলাম। আর দ্বিতীয় নম্বর আমার ছেলেই এত বদমাশি করছে, সেই তো সবাইকে পাগল করে দিচ্ছে, তো সবার মনেই বা থাকবে কী করে। তো দারুণ কাটিয়েছি দিদির সাথে, খুশির সাথে এই দিনগুলো। একদিন খুশি খুব এনজয় করেছে তার ভাইয়ের সাথে। আর দিদি জানো তো আমাকে বার্থডেতে একটা শাড়িও দিয়েছে, সেই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব একদিন, পরে তোমাদেরকে দেখাবো, দারুণ শাড়িটা। আর এখন দেখো আমরা ওয়েট করছি মেন কোর্সের জন্য। আর স্বাভাবিকভাবে ভিডিও করিনি কারণ আমি ভুলেই গিয়েছিলাম। আর খুশি দারুণ এনজয় করেছে ওর ভাইয়ের সাথে, খুব মজা পেয়েছে। তারপর আমরা ওখান থেকে এসে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম দিয়ে দিনটা শেষ করলাম। বাড়ির জন্য সবার জন্য খাবার এনেছিলাম, সবাই খেয়ে খুব খুশিও হলো। তো এই ছিল সারাটা দিন। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা।